নমস্কার বন্ধুরা, SAHA talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা Madgaon Express নতুন হিন্দি সিনেমা, যদিও সিনেমাটা কিন্তু বেশ কয়েক মাস আগে হলে রিলিজ করেছিল, তবে সেই সময় হলে গিয়ে দেখা সম্ভব হয়নি। তো রিসেন্টলি ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটা রিলিজ করা হয়েছে। তো সিনেমাটা আমার কেমন লাগলো যদি এক কথা বলতে হয়, সিনেমাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তবে এর এক্সপেকটেশন আমার অনেক বেশি ছিল, কারণ প্রচুর জায়গায় সিনেমাটা কিন্তু পজিটিভ রিভিউ পেয়েছিল এবং প্রায় চল্লিশ কোটি টাকার উপর কিন্তু বক্স অফিস রিপোর্ট এসেছিল যে চল্লিশ কোটি টাকার উপর কিন্তু সিনেমাটা বক্স অফিস কালেকশন করতে পেরে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে সিনেমাটা কমেডি থ্রিলার এই জনারের মধ্যে পড়ে, তো অন্য রকম কোনো গল্প হয়তো আমরা দেখতে পারবো এবং সিনেমাটার এক্সিকিউশন হয়তো ট্রেলার দেখে আমার মনে হয়েছিল নতুন রকম কোনো বিষয় হয়তো পরিচালক দেখাতে চেয়েছেন, কিন্তু সিনেমাটা দেখার পর মনে হলো না, বলিউডে যে ধরনের কাজ আমরা এর আগে দেখেছি সে ধরনের কাজের ওপরেই কিন্তু শুধুমাত্র ক্যারেক্টারগুলোকে বদলে তৈরি করা হয়েছে। যদিও ফুকরের একটা কিছুটা হলেও কিন্তু রেফারেন্স আপনারা পাবেন, তার ছায়া কিন্তু রয়েছে সিনেমাটার মধ্যে। যাই হোক, তো এই সিনেমাটার যে গল্পটা এখানে আমরা দেখতে পাচ্ছি, তিন বন্ধু আর কি, ডোডো, পিঙ্কু এবং আয়ুষ, এরা তিনজনে মিলে তাদের ছোটবেলা থেকে স্বপ্ন গোয়া যাবে, কিন্তু শেষ অবধি গোয়া যাওয়া সম্ভব হয়নি। পরবর্তীকালে তারা তিন বন্ধু মিলে প্ল্যান করে গোয়া যাবে এবং গোয়া যাওয়ার ফলে সেখানে কিন্তু হঠাৎ তাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটে যায়। তারা ড্রাগ পাচার এই কাণ্ডের সাথে জড়িয়ে পড়ে, ড্রাগের সাথে জড়িয়ে পড়ে, কোকেনের সাথে জড়িয়ে পড়ে এবং এর ফলে তাদের জীবন কিভাবে বদলে যায়, তারা কি এই গোলকধাঁধা থেকে বেরোতে পারবে, এবং তাদের পেছনে বেশ কয়েকটা গ্যাং পড়ে থাকে এবং তার সাথে পুলিশও কিন্তু তাদের পেছনে লেগে যায়। এই সমস্ত কিছু থেকে বেরিয়ে তারা কিভাবে আহ মুম্বাইতে ফিরে আসবে সেটাই কিন্তু এই সিনেমার মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এর মধ্যে প্রচুর ঘটনা রয়েছে, মজার মজার ইনসিডেন্ট রাখা হয়েছে, ক্যারেক্টারগুলোকে খুব সুন্দরভাবে এখানে ক্যারেক্টারগুলোর মাধ্যমে আমরা কমেডি পাবো। তাছাড়া এই সিনেমার সব থেকে বড় পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। এই সিনেমা যদি প্রথম পজিটিভ পয়েন্টে বলতে হয় তাহলে অবভিয়াসলি এর অভিনয়। দিব্যেন্দু দিব্যেন্দুকে এর আগে আমরা ওটিটি প্ল্যাটফর্মে দেখে এসেছি বিভিন্ন কাজ করতে। এই সিনেমায় তাকে আমরা তাকে মানে তাকে যেরকম ধরনের ক্যারেক্টার আমরা করতে দেখেছি ওটিটিতে, একদমই অন্যরকম। এখানে আমরা কমেডি একটি রোলে তাকে দেখে তাকে দেখতে পাচ্ছি ডোডো ক্যারেক্টারে, আমার কিন্তু ভালো লেগেছে। প্রতীক গান্ধী, বহুদিন পর প্রতীককে দেখলাম, প্রতীকের অভিনয় খুব ভালো লেগেছে। আহ অবিনাশ তিওয়ারি, অবিনাশ তিওয়ারির অভিনয়, অবিনাশ আমার খুব প্রিয় একজন অভিনেতা, আহ তো অবিনাশ তিওয়ারির অভিনয় খুব ভালো লেগেছে। এবং কুণাল খেমুর এখানে একটা গেস্ট অ্যাপিয়ারেন্স রয়েছে ড্রাগ পার্লার হিসেবে, তার গেস্ট অ্যাপিয়ারেন্সটা বেশ মজার। এবং নোরা ফাতেহিকে নেওয়া হয়েছে। আমার মনে হয় নোরাকে নেওয়া না নেওয়া একই ব্যাপার ছিল, তার ক্যারেক্টারটার করার কিছুই নেই গোটা সিনেমা জুড়ে এবং আহ তাকে আমরা শুধুমাত্র আইটেম সঙ্গে দেখে এসেছি এবং এখানে যে আইটেম সংটা একটুখানি রয়েছে সেটাতেই তাকে মানাচ্ছে। সিনেমার ক্ষেত্রে তার বড় কিছু কিন্তু ভূমিকা নেই। এই সিনেমার সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এখানে যে গল্পটা, গল্পটার মধ্যে নতুনত্ব কিছু নেই, কিন্তু এক্সিকিউশন বেশ মজার এবং যেভাবে দু ঘন্টা কুড়ি মিনিট থেকে বাইশ মিনিটের মধ্যে গোটা গল্পটাকে নেওয়া হয়েছে আর কি, তুলে ধরা হয়েছে সিন বাই সিন, দেখতে কিন্তু ভালো লাগছে। এই সিনেমার ক্ষেত্রে থার্ড পজিটিভ পয়েন্ট এখানে কমেডি। দেখুন কমেডি নিয়ে কিছু বলার রয়েছে, কমেডি কিছু জায়গায় কিন্তু ওয়ার্ক করেছে, কিছু জায়গায় অবভিয়াসলি ওয়ার্ক করেনি, ওটা নেগেটিভ পয়েন্টে আপনাদেরকে বলবো, কিন্তু কিছু জায়গায় কমেডি অবভিয়াসলি মজা দেবে আপনাদেরকে। এবং সত্যি বলতে এমন কোনো কমেডি না, সেক্সুয়াল কোনো কমেডি নয়, মানে এমনি ভিতর থেকে আসছে এবং যে কমেডিগুলো দেখলে সব ধরনের অডিয়েন্স কিন্তু মজা পাবে, সেরকম ধরনের কমেডি কিন্তু সিনেমার মধ্যে রাখা হয়েছে। এই সিনেমার ফোর্থ পজিটিভ পয়েন্ট এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার ভালো লেগেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ মজার লেগেছে এবং সিনেমাটোগ্রাফির কাজ বেশ ভালো, ক্যামেরার কাজ ভালো, কস্টিউম ডিজাইন বলুন এবং যেভাবে গোয়ার বিভিন্ন জায়গাকে তুলে ধরা হয়েছে বা সেই জায়গাপত্র, মুম্বাই, ছোটবেলা এবং সমস্ত কিছু নিয়ে যেভাবে মজার মজার সিনগুলোকে রাখা হয়েছে, দর্শক হিসেবে আপনি কিন্তু দু ঘন্টা কুড়ি মিনিট বেশ মজা পাবেন, এটুকু কিন্তু বলতেই হয়। এবার এই সিনেমার ক্ষেত্রে নেগেটিভ পয়েন্ট দেখুন, সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট যেটা বললাম যে কমেডি ভালো, কমেডি রয়েছে, কমেডি দেখলে আপনারা হাসবেন, কিন্তু এমন কোনো কমেডি নেই যেটা কিন্তু সিনেমা শেষ হওয়ার পরে দীর্ঘক্ষণ বা দীর্ঘদিন আপনার মনের মধ্যে থেকে যাবে, যেটা কিন্তু রাজকুমার হিরানি সিনেমার ক্ষেত্রে আমরা পাই বা অন্য বহু পরিচালক আমরা দেখেছি বলিউডে, তারা কিন্তু কমেডি দেওয়ার জন্য আমাদের কাছে বিখ্যাত। তো সেরকম ধরনের কমেডির লাইন কিন্তু বা ডায়ালগ কিন্তু এখানে নেই। কিছু কিছু ডায়ালগ ভালো, কিন্তু কিছু ডায়ালগ কিন্তু খুবই ক্লিশে মনে হয়, যেগুলোতে হাসি আপনার একদমই পাবে না, ঠিক আছে। এই সিনেমার সেকেন্ড নেগেটিভ পয়েন্ট যেটা সব থেকে বড় বিষয়, সিনেমার গল্প নিয়ে বললাম, গল্প বেশ ভালো, কিন্তু সেই ড্রাগ পাচার, ড্রাগ পাচারের ফলে কয়েকজন বন্ধু ফেসে যায়, তারপর তারা সেখানে কি কিভাবে সেখান থেকে বেরোবে, তো এই সমস্ত কিছু নিয়ে একই ধরনের গল্প, গল্পের মধ্যে আরেকটু নতুনত্ব বা মৌলিক ব্যাপার থাকলে কিন্তু ভালো লাগতো। এই সিনেমার শেষ নেগেটিভ পয়েন্ট যেটা আমার সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট মনে হচ্ছে, ক্লাইম্যাক্সটা। ক্লাইম্যাক্সটা কিন্তু কোনোভাবেই জমেনি। ক্লাইম্যাক্সের আগে আপনারা প্রেডিক্ট করতে পারবেন এরকমই হবে এবং খুবই মানে কি বলবো, ক্লাইম্যাক্সটা কিন্তু দর্শকদেরকে কোনোভাবে চমক দেবে না, দর্শকরা কিন্তু ধরতেই পারবে যে এরকম ধরনের কোনো একটা ক্লাইম্যাক্স হয়তো হবে। যাই হোক না কেন, খুবই প্রেডিক্টেবল একটা ক্লাইম্যাক্স। যদি এগুলো বাদ দিই, সিনেমাটা কিন্তু ওয়ান টাইম ওয়াচ, আপনারা দেখবেন, হাসবেন, মজা করবেন, তারপরে ভুলে যাবেন। যাই হোক, কুণাল খেমুর ডিরেক্টর হিসেবে ডেবিউ এই সিনেমার মাধ্যমে, তার জন্য শুভেচ্ছা রইল। আগামী দিনে আশা রাখি ভালো ভালো আরো সিনেমা পাবো। এছাড়া অন্যান্য অনেক ক্যারেক্টার রয়েছে বেশ মজার মজার, এখানে গ্যাংস্টারের ভূমিকায় মেল এবং ফিমেল ক্যারেক্টার যাদেরকে পাই, পুলিশ অফিসারের ভূমিকায় যাকে দেখতে পাই, সবার অভিনয় কিন্তু বেশ ভালো। তো সব দিক থেকে মিলিয়ে আপনাদের বলছি, আপনারা যদি ওটিটি প্ল্যাটফর্মে দেখতে চান ওয়ান টাইম ওয়াচ, আর যদি আপনারা সিনেমাটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। জয় হিন্দ।